তো হঠাৎ করে এই গ্রামের ভিতরে একটা সুন্দরী ডাইনি ঢুকে পড়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
যাকে দেখে গ্রামের মানুষ তো পুরোই অবাক হয়ে যায়। এরপর তার পিছনে ছুটতে শুরু করে।
তুমি এসব কি বলছো?
মন্টু কতগুলো ফুল নিয়ে ডাইনির সামনে চলে যায়, এরপর ডাইনিকে প্রপোজ করে। তখন সুন্দরী ডাইনি তার জাদু দিয়ে একটা ঝড় সৃষ্টি করে, এরপর মন্টুকে সেই ঝড় দিয়ে উড়িয়ে দেয়। আহারে বেচারা মন্টু, এবারও মন্টুর প্রেম হলো না। গ্রামের সব লোকজন ডাইনির রূপ দেখে পাগল হয়ে যায়। যখনই তারা ডাইনির কাছে আসে তখন দেখতে পায় ডাইনির একটা পা উল্টা। তখনই হঠাৎ করে সেখানে টাকলা ডাইনি এসে পড়ে। টাকলা ডাইনির আবার বান্ধবী ছিল সেই সুন্দরী ডাইনিটা। তাদের দুজনের মধ্যে দেখা হয়েছিল অনেকদিন পরে। অনেকদিন পরে দেখা হওয়ার কারণে তারা দুজনেই অনেক আনন্দিত হয়েছিল। সুন্দরী ডাইনিটা টাকলা ডাইনিকে বলে,
দেখ টাকলা, তোদের গ্রামের মানুষেরা আমার এই অল্প একটু রূপ দেখেই আমার জন্য পাগল হয়ে গেছে।
টাকলা ডাইনি সুন্দরী ডাইনিটিকে বলে, আচ্ছা ললিতে, তুই এতদিন ছিলি কোথায়?
তুই ধৈর্য ধর।
সুন্দরী ডাইনিটা বলে, আমি এতদিন তপস্যায় ছিলাম।
আমি তপস্যা করে অনেক জাদু শক্তি শিখছি, যা দিয়ে আমি অনেক কিছু করতে পারি।
আচ্ছা ললিতে, একটা কথা বলি, তুই কি কি জাদু শিখছ আমার একটু দেখা।
আচ্ছা দেখবি, খাড়া তাইলে দেখাইতে আসি তোরে।
সুন্দরী ডাইনিটা তার জাদু দিয়ে এরপর একটা পাথর উল্টে ফেলে। ডাইনির এই জাদু দেখে গ্রামবাসীরা তাদের প্যান্ট খুলে দৌড়াইতে শুরু করে। এরপর টাকলা ডাইনি আর সুন্দরী ডাইনিটা সেখান থেকে উড়ে আকাশের দিকে চলে যায়। উড়তে উড়তে টাকলা ডাইনি সুন্দরী ডাইনিকে বলে, তুমি এখানে কোনো ভালো মানুষ পাবা না।
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
তুমি পাহাড়ের ওই পাশের গ্রামে যাও, ওইখানে অনেক স্মার্ট হ্যান্ডসাম মানুষ পাওয়া যায়। এরপরে টাকলা ডাইনি আবার তার গ্রামে ফিরে আসে। এরপর তাদের লোকজনকে বলে, তোমরা ভয় পেও না, ও আমার ছোটবেলার বান্ধবী ছিল, তোমাদের কোনো ক্ষতি করবে না। ও আসলে এখানে এসেছিল একটা সুন্দর ও স্মার্ট ছেলে খুঁজতে।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা?
কিন্তু এখানে আইয়ে তো কোনো স্মার্ট ছেলে পাইলই না, পাইলো সব মাইন্দিয়ার। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।